বন্ধুরা আমার, একটা মা একটা বাবা, এই যে আজকে মাদ্রাসার মধ্যে যে পাগড়ি দিলাম, এই পাগড়ি দেখে একটা হঠাৎ করে একটা ভ্যান চালক মানুষ, গরিব মানুষ, চিন্তা করে আমি গরিব হয়েছি যে শত শত মানুষের মধ্যে এই যে ছাত্রকে পাগড়ি দিলাম, এই আমার বেটাকে, আমার ছেলেকে যদি এরকম মানুষের সামনে দুনিয়াতে কোরআনের হাফেজদের মতো যদি আমার বেটা মাথার উপরে পাগড়ি পেঁচা দিত, আমি সবচাইতে বড় ধন্য হয়ে যাইতাম। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বিবির কাছে যা বলে, বিবি একটা কথা শুনছ? বলে কি কথা? কয় করমজাই মাদ্রাসায় গিয়েছিলাম, ওখানে একটা হাফেজ সাহেবকে শত শত মানুষের সামনে মাথার মধ্যে পাগড়ি পেঁচা দিল। ওই রকম যদি আমার একটা ছেলেকে বানাইতে পারতাম, আল্লাহ আমার জীবনটা ধন্য করে দিত। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই ছাত্র বাবা মার কত কপাল, এবং যাদের বাড়িতে ভাত খাইছে, এই যে মাথার মধ্যে টুপি দিলাম, কান্দের মধ্যে রুমাল পরা দিলাম, এরা জান্নাতি মানুষ। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বলা যায় না, তখন বিবির সাথে পরামর্শ করে, বিবি আমাদের যে একটা মাত্র সন্তান, চল একটু মাদ্রাসায় ভর্তি করে দিই। আল্লাহ পাক দুনিয়াতে রাখবে কয়েকদিন, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করি, রিক্সা চালা খাই, 300 টাকা কামাই করি, আমাদের আর সম্মান কত বড়। আল্লাহ যদি দুনিয়াতে গরিব রেখে আখেরাতে যদি বাদশা করে, এটাই আমরা চাই। মারহাবা কর। বিবি একটা ছাত্রকে স্বামীকে বলতেছে, স্বামী এটাই তো আমি চাই। সুবহানাল্লাহ। মায়ের জাতিরাও চায় যে মাদ্রাসার মধ্যে একটা ছাত্রকে ভর্তি করে দেয়, আমার ছেলেকে আলেম বানায়, হাফেজ বানায়। সুবহানাল্লাহ কন না কেন? মেয়েদেরকে একটু হাফেজ বানায়, আলেমা বানায়। চল ঠিক আছে স্বামী, অনুমতি দিলাম, যাও। মাদ্রাসায় ভর্তি ছেলেকে নিয়ে গেছে। হুজুরের কাছে এসে বলছে, হুজুর আমার সন্তানকে একটু মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিলাম, ভর্তি করে নেন, আমার সন্তান আপনার কাছে একটু লেখাপড়া করবে, একটু ভর্তি করে নেন। ঠিক আছে, শোনেন, আপনি ঘন ঘন আসবেন না, এক সপ্তাহ পর পর আসবেন। ঠিক আছে হুজুর। এক সপ্তাহ পর দেখার জন্য আসছে। ওস্তাদজি বড় হুজুর বলে দিছে, শোনেন ও আব্দুর রহমানের বাবা, আপনি ঘন ঘন আপনি মাদ্রাসার মধ্যে আসবেন না। বলে কেন? বলে আপনার ছেলের লেখাপড়া নষ্ট হয়ে যাবে। বলে একটু আসি খাবার দাবার দেওয়ার জন্য। কয় না, তাও আসবেন না। আপনার ছেলের যে তীক্ষ্ণ মেধা, এই এক সপ্তাহের মধ্যে 30 পারা কোরআন শরীফ মুখস্থ করা ফেলাইছে। 30 নাম্বার পারা, মারহাবা কন, 30 নাম্বার পারা মুখস্থ করে ফেলাইছে আপনার সন্তান। আলহামদুলিল্লাহ। আপনি ঘন ঘন আসবেন না। বাইরে আমার এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস পর আব্বা যেই মাত্র মাদ্রাসার মধ্যে বারান্দার মধ্যে ঢুকছে, হুজুরে বলে দিছে, ঘন ঘন আপনি মাদ্রাসার মধ্যে আসবেন না। বাইরে আমার 3 মাস পর যেই মাত্র অভিভাবক বাইরে আমার হাফেজ সাহেবের বাবা, এই আব্দুর রহমানের বাবা মাদ্রাসার বাউন্ডারির মধ্যে ঢুকে যায়, তখন ডাকতে বলতে যে হুজুর আমার সন্তানের জন্য কয়েকটা ডিম নিয়ে আসছে, একটু দুধ নিয়ে আসছে, একটু পান করার। ডাকতে বলে, ও আব্দুর রহমানের বাবা, আপনাকে না বলছি আপনি ঘন ঘন মাদ্রাসার মধ্যে আসবেন না, আপনার আব্দুর রহমানের লেখাপড়া নষ্ট হয়ে যাবে। হুজুর বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দেন। তখন ডাকতে বলতেছে, হাফেজ সাহেব কেমন আছে? বলে আলহামদুলিল্লাহ ভালো, আপনি চলে যান। বন্ধুরা আমার, যেই মাত্র 2 মাস যায়, 3 মাস যায়, 6 মাস চলে যায়, হাফেজ সাহেব আব্দুর রহমান দেখতে দেখতে 6 মাসের ভিতরে 22 পারা কোরআন শরীফ হাফেজ সাহেব মুখস্থ করে ফেলাইছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। 22 পারা যেই মাত্র কোরআন শরীফ মুখস্থ করে ফেলাইছে, চলন দুঃখী বাবা যেই মাত্র ভাইরা আমার কিছু হাদিয়া টুকু নেওয়ার জন্য ভাইরা আমার ছেলের সাথে দেখা করতে গেছে, বড় হুজুরে বলছে আপনাকে বলছি ঘন ঘন আপনি আসবেন না, ঠিক আছে আপনি চলে যান। ডাক্তার বলতে যে হুজুর আমার সন্তান বাজার বারান্দার মধ্যে ঝুঁকে ঝুঁকে আল্লাহর কালাম পাঠ করতেছে, একটু দেখতে যান আমার সন্তান কত সুন্দর করে লেখাপড়া করে আল্লাহর কালাম পাঠ করে, আমি একটু দেখতে চাই। হুজুর আপনার মাদ্রাসার ছাত্রদের মাথার মধ্যে গত বছর যেই মাত্র আপনি পাগড়ি পেঁচায় দিলেন, আমার কত অন্তরের ভিতরে কত সাহস ছিল, আমার সন্তানকে যদি এরকম হাফেজ সাহেব বানাইতে পারতাম আমাদের জীবনটা ধন্য হয়ে যাইতো। বন্ধুরা আমার শোনেন, হুজুর আমাকে আল্লাহর কালাম পাঠ করতে একটু দেখতে দেন। আল্লাহর কালাম ঝুঁকে ঝুঁকে আল্লাহর কালাম পাঠ করতেছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসবাহু আমিন কুসমিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। তখন ডাকতে বলতে যে হুজুর আপনি একটু বসে থাকবেন না, চলে যান, আপনার ছেলে লেখাপড়া নষ্ট হয়ে যাবে। ভাই আমার যেই মাত্র জনম দুঃখী বাবা বাড়িতে যাইয়া বিবির সাথে গল্প করতেছে, বিবি রে তোর মনের চাহাত আমার আল্লাহ কবুল করেছে, আমার মনের চাহাত আল্লাহ পাক কবুল করেছে। বিবি রে বসে থাকিস না, ছেলের জন্য একটু দোয়া করতে থাক, ছেলে সন্তানের জন্য একটু আল্লাহর কাছে রোনাজারি করতে থাক, কান্নাকাটি করতে থাক। আমার আল্লাহ তোকে মায়ের কি হাফেজ সাহেবের মা হিসেবে কবুল করবে, আমার আল্লাহ আমাকে হাফেজ সাহেবের বাবা হিসেবে কবুল করবে। ভাইরা আমার শোনেন, এই মাত্র কইতে কইতে পরের দিন রাত্রের বেলায় ভাইরা আমার গেটের কাছে ভাইরা আমার যেই মাত্র আব্দুর রহমানের এমন জ্বর আসে, জ্বর আসার কারণে মাদ্রাসার বড় হুজুর বলে দিছে, তারে বাবা তোর বাড়িতে চলে যা, প্রাথমিক ট্রিটমেন্ট করে তুই তারপরে মাদ্রাসার মধ্যে আসছি। এমন শরীরের মধ্যে জ্বর এসে গেছে। বন্ধুরা আমার, ছেলেটা আব্দুর রহমান এবার কাতর হয়ে গেছে, চলে আসলো বাড়ির ভিতরে। ভাইরা আমার, গেটের সামনে এসে রিক্সার বেলটা যেই মাত্র বাজায়া দিছে, আব্বা বলতেছে কে? ডাক্তার বলতেছে আব্বা আমি আপনার সন্তান আব্দুর রহমান। এই আব্দুর রহমান, গতকালকে তো আমি মাদ্রাসার মধ্যে দেখা করে আসলাম, তুই বলতো আমার কি পেরেশানির জন্য আসছিস? এই আব্দুর রহমান কেন আসলি তুই বাড়ির মধ্যে, কি হইছে তোর বল? ডাক্তার বলতেছে আব্বা আপনি যেই মাত্র আমাকে রেখে আসলেন আমি আর ঠিক থাকতে পারি নাই, আমার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসে গেছে, আমি ঠিক থাকতে পারি নাই, আমাকে হুজুরে বলেছে ট্রিটমেন্ট করাইতে। ঠিক আছে বাবা চল। গ্রামের ট্রিটমেন্ট করাইলে গ্রামের ডাক্তার বলতেছে শোনেন হাফেজ সাহেবের বাবা, আমার এই ট্রিটমেন্ট দিয়ে আপনার সন্তান বাঁচবে না, আপনি নওগাঁ হসপিটালে নিয়ে যান। যেই মাত্র নওগাঁ হসপিটালে, সদর হসপিটালে নিয়ে গেছে, ট্রিটমেন্ট করাইছে, আপনার এই সন্তানকে অপারেশন না করলে হবে না। বন্ধুরা আমার শোনেন, যেই মাত্র অপারেশন করার জন্য তখন ডাক্তার বলতেছে শোনো, আমার এই সন্তানকে অপারেশনের জন্য কি করা লাগবে বলো? বলতেছে এখন আপাতত 30,000 টাকা লাগবে। ভাইরা আমার শোনেন, গরিব মানুষ, ব্যবসায়িক মানুষ, ডাক্তার বলতেছে ডাক্তার আমি 30 পাড়ায় 30,000 টাকা পাবো কোথায় থেকে এখন বলেন? বলতেছে শোনো, টাকা যদি না আনতে পারেন এই আল্লাহর কালামের হাফেজকে বাঁচাইতে পারলাম না, যান আপনি নিয়ে আসেন, না না হলে চিকিৎসা আপনার সন্তানের হবে না। তখন সেই ভাইরা আমার আব্দুর রহমানের বাবা চোখের থেকে পানির ফোঁটা ঝর্ণার মতো ফালাইতেছি আর বলতেছে আল্লাহ আমাকে এত পরীক্ষার মধ্যে ফালাইছে, আল্লাহ আমাকে পরীক্ষার জন্য পাঠাইছে এই দুনিয়াতে। ঠিক আছে বাবা। বন্ধুরা আমার শোনেন, আব্বা বলছেন বাবা আপনি যায় না, আমি মনে হয় আর দুনিয়াতে পারবো না, আমি আল্লাহর কাছে চলে যাবো, আপনি যায় লাভ নাই। বন্ধুরা আমার শোনেন, যেই মাত্র এই স্বামী গরিব মানুষ ভাইরা আমার বাড়িতে চলে যায়, বিবি তোর আশাও আমার আল্লাহ পূরণ করে নাই, আমার আশাও আল্লাহ পূরণ করে নাই। বিবি রে বল, এই যে দেখ আমার হাতের মধ্যে এই যে ডাক্তারের প্রেসক্রিপশন আছে, আমার সন্তানকে অপারেশন থিয়েটারে না নিয়ে গেলে আমার সন্তান আজকের থেকে আর বাঁচবে না। বিবি রে বল, অপারেশন করাইতে গেলে 30,000 টাকা লাগবে, এই মুহূর্তে আমি 30,000 টাকা পাবো কোথায় থেকে তুই বিবি বল। ডাক্তার বলে বলে স্বামী আমার, যে কোনো মুহূর্তে হোক আপনার কাছে কোনোদিন কিছুই চাই নাই, আপনার কাছে শুধু চাইছে একটা কোরআনের হাফেজের বা মা হব, এই আশাটা আল্লাহ পাক পূরণ করে নাই। ও পারের স্বামী আমার, যে কোনো পন্থায় হোক আল্লাহর কালামকে, আল্লাহর কোরআন শরীফের হাফেজকে আমরা চাই। বিবিরে বল, বিকল্প একটা বুদ্ধি দে। বলতেছে বিকল্প একটা বুদ্ধি কি? আমার হাতের মধ্যে কোনো গহনা নাই, কানের মধ্যে কোনো গহনা নাই যে আমি বিক্রি করে সন্তানের জন্য দিব। এ স্বামী আমার, সকাল খবরদার, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন। আল্লাহ হলো আমি মা পাগলি বেশি হয়ে যাব। যেই মাত্র ডাকতে বলতেছে বিবির একটু বিকল্প একটা বুদ্ধি দে। বিকল্প বুদ্ধি কি? ও মানে স্বামী আমার, আপনি যেই রিক্সাটা চালান এই রিক্সাটা বিক্রি করে দেন, আল্লাহর কোরআনের হাফেজের জন্য নিজের বাড়ি পিঠা পর্যন্ত বিক্রি করে দেন। বিবি এই 30,000 টাকা নিয়ে যেই মাত্র ভাইরা আমার লঙ্গির কোসরার মধ্যে হসপিটালের মধ্যে নিয়ে গেছে, সন্তান ডাকতে বলতেছে বাবা ওই লঙ্গির কোসরার মধ্যে কি? ডাকতে বলতেছে বাবা কিছু না। ডাকতে বলতেছে ও বাবা, আল্লাহর কোরআনের হাফেজ হয়েছি বটে, আপনি 30,000 টাকা আপনি ওই ক্যাশের মধ্যে আপনি জমা দিয়েন না, কারণ আমি তো এখন বাঁচবো না, আমি আল্লাহর কাছে চলে যাব, আমি আল্লাহর কাছে চলে যাওয়ার সময় হয়ে গেছে। এই 30,000 টাকা আপনার বাড়ি বেচা রিক্সা বেচা টাকা দিয়া আপনাকে উঠুল্লা রেখে আমি হাফেজ সাহেব মারা যেতে চাই না, আপনি এই টাকাগুলো ক্যাশ কাউন্টারে জমা দিয়েন না, আপনি চলে যান। বাবা আমার মা কোথায়? ডাকতে বলে ছেলে বেটা রে, দেখ আমার কি পকেটের মধ্যে হাতটা দেখ, এই তোর মাকে তো হসপিটাল পর্যন্ত নিয়ে আসবো, তাই ভাড়া রিক্সা ভাড়াটা পর্যন্ত আমার কাছে আর নাই। ডাকতে বলতেছে পানের বাবা আপনি এই টাকাটা ফেরত নেন, আপনি দিয়েন না। বন্ধুরা আমার শোনেন, হাফেজ সাহেবকে বাঁচানোর জন্য 30,000 টাকা ক্যাশ কাউন্টারের ভাইরা আমার যেই মাত্র জমা দিয়ে দিল, বোন হয়ে গেল। মারা গেলে আমাদের কোনো দায়িত্ব নাই, বাঁচলে আপনার সন্তান। বোন হয়ে গেল। ভাইরা আমার অপারেশন থিয়েটারে নিয়ে যেই মাত্র হাফেজ সাহেবকে আর 22 পারা হাফেজ সাহেবকে ভাইরা আমার ওই ভাইরা আমার চিকিৎসার জন্য ঘরের মধ্যে নিয়ে গেল অপারেশন করার জন্য। বন্ধুরা আমার যেই মাত্র নিয়ে আসা, যেই মাত্র অপারেশন চলতেছে, বাইরে আমার সবুজ বাতি জ্বলতে জ্বলতে এক পর্যায়ে যেই মাত্র লাল বাতি জ্বলে যায়, বাইরে আমার ডাক্তার চোখের থেকে পানির ফোঁটা ঝর্ণার মতো ফলায়া, বন্ধুরা আমার আর সহ্য করতে পারতেছে না। আল্লাহর কোরআনের হাফেজের বাবা টেনশনে আছে, আমার ছেলে সন্তানের কি অবস্থা জানি না। ডাক্তার ভাইরা আমার অপারেশন থিয়েটারের দিকে বের হয়ে চলে আসলো। আসার সাথে সাথে ডাক্তার বলতেছে, ডাক্তার কি খবর আমার সন্তানের বলেন। বন্ধুরা আমার চোখের মধ্যে পানি নিয়ে হাফেজ সাহেব বাবাকে ডাকতে বলতেছে, হাফেজ সাহেবের বাবা, আপনার সন্তানকে বাঁচাইতে পারলাম না, আপনার সন্তানের লাল বাতি জ্বলে গেছে, আমরা বাঁচাইতে পারলাম না। বন্ধুরা আমার শোনেন, হাফেজ সাহেবের বাবা চোখের থেকে পানির ফোঁটা ঝর্ণার মতো পুকুরে বাবা ভাইরা আমার কান্নাকাটি করতেছে। মুরগি জবাই দিলে যেমন ভাবে লাফাইতে থাকে, হাফেজ সাহেবের বাবা লাফাইতেছে। বন্ধুরা আমার শোনেন, যেই মাত্র অপারেশন থিয়েটারের থেকে হাফেজ সাহেবের লাশটা ভাইরা আমার সাদা কাপড় দিয়ে বেটন দেওয়া বের হয়ে চলে আসতেছে। এবার গাড়ি ভাড়া করে নিয়ে যেই মাত্র বাড়ির ভিতরে যাইয়া গাড়ির হর্ন বাজছে, চলুন দোকানে মা পাগলের মতো দৌড়াইছে। অপরের স্বামী আমার, আমার সন্তানটা কই, আপনি একা একা কেন বের হয়ে যান, আমার সন্তানটা কোথায় আপনি বলেন। তখন দেখতে বলতেছে, বিবি রে, তোর হাফেজের মা হতে পারলি না, আমি হাফেজের বাবা হতে পারলাম না। এ বিবি শোন, আল্লাহর কোরআনের জন্য আমরা কি না করেছি, আল্লাহর কোরআনের জন্য রিকশাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছি, এমন কি আল্লাহর কোরআনের জন্য নিজের বাড়ি পিঠা পর্যন্ত বিক্রি করে দিয়েছি রে বিবি। বল, আমাদের নসিবটা খারাপ রে, বড় আশা করে আমাদের একটা মাত্র সন্তান মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছিলাম, আল্লাহ আমাদের নসিবে রাখে নাই। বন্ধুরা আমার, আমার সন্তান কই আপনি বলেন? ডাকতে বলে, বিবি রে, তাকায় থেকে দেখ, ওই যে ঘরের মধ্যে দেখ সাদা কাপড়ের কাপড় দিয়ে বেটন বান্ধা আছে। মা পাগলে বেশি দৌড়া যাইয়া দেখতেছে, বেটার তো লাল বাতি জ্বলে গেছে, ওই কি সাদা কাপড় দিয়ে টপ টপ করে পানির ফোঁটা ঝর্ণার মতো ভাইরা আমার টপ টপ করে মাটিতে পড়তেছে। মা হাউমাউ করে চিৎকার দিয়ে বলতে, যাহারে দুনিয়ায় একটা জিনিস আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ আমাকে দান করে, আমি হাফেজের মা হতে পারলাম না। ভাইরা আমার বেটার চিজ লাশটা ধরে ভাইরা আমার পাগলের মতো কান্নাকাটি করতেছে। দুনিয়ার ভেতরে ভাইরা আমার সব আলোর বাতি নিভে গেছে। জনম দুঃখিনী মা, মা পাগলের বেশি কান্নাকাটি শুরু করে দিল। তখন ভাইরা আমার, যেই মাদ্রাসার মধ্যে ছাত্রটা লেখাপড়া করেছিল, বন্ধুরা আমার, এই ছাত্র এই মাদ্রাসার সব ছাত্ররা খবর পাইছে, মাদ্রাসার ওস্তাদরা হুজুররা খবর পাইছে। আব্দুর রহমান 22 পারা কোরআন শরীফের হাফেজ হইয়া এই আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে একটু জ্বরের কারণে। আল্লাহ নসিব রাখেন, আমার ছাত্র মারা গেছে। যাই আব্দুর রহমানের বাসায় যাইয়া দেখে হাজার হাজার মানুষের চোখের মধ্যে পানির ফোঁটা। কেন ভাইরা আমার, একজন চেয়ারম্যান বললে কর্মীরা না, কিন্তু একজন হাফেজ সাহেব বললে পুরা গ্রামটার মানুষ কাঁদতে থাকে। কথা কয় না ঠিক না ভাই ঠিক? কেন? আল্লাহর কোরআনের পাখি দুনিয়ার থেকে চলে গেছে। বন্ধুরা আমার, একজন হাফেজ সাহেব মরলে মানুষের অন্তরের মধ্যে আগুন জ্বলে যায়, আর একজন চেয়ারম্যান মেম্বার মারা গেলে মানুষরা বলে আলহামদুলিল্লাহ। কথা কয় না ঠিক না ভাই ঠিক? এ বন্ধুরা, বাংলাদেশে বহু নজির আছে। এই হাফেজ সাহেব যেই মাত্র ভাইরা আমার চলে যায়, ভাইরা আমার আকাশ বাতাস কম্পন সৃষ্টি হয়ে গেছে। এমন তীক্ষ্ণ মেধাবী সন্তানের, ভাইরা আমার এই সন্তানের যেই মাত্র লাল বাতি জ্বলে যায়, ভাইরা আমার চতুর্দিকে মানুষের চোখের মধ্যে পানির ফোঁটা দেখা যায়। ভাইরা আমার সবার গাল বেয়ে পানিগুলো যেই মাত্র পড়তেছে, টপ টপ করে ঝর্ণার মতো ঝরতেছে। ছোট্ট বাচ্চারাও কান্নাকাটি করে। জিজ্ঞেস করা হলো, তোমরা কাঁদো কেন? বলে, আল্লাহর কালামের হাফেজ চলে গেছে, আমরা তার জন্য দুঃখ ব্যথায় ব্যথিত হয়ে গেছি। এই অকালে মৃত্যু আমার আল্লাহ রাখছিল। এই হাফেজ সাহেবটা যেই মাত্র মাদ্রাসার বড় হুজুর বলতেছে, এ মা বাবা, এ আব্দুর রহমানের মা এবং বাবা, আপনারা কাঁদবেন না, আমরা সুন্দর করে তাকে সুন্দর করে গোসল দিয়ে দিছি। শোনেন, আপনারা কাঁদবেন না, আপনার এই সন্তান, আপনাদের ইচ্ছা ছিল 30 পারা কোরআন শরীফের হাফেজের বাবা হওয়া, মা হওয়া, আপনার সন্তানের মাথার মধ্যে পাগড়ি পেঁচায়া দিবে, আপনারা যাতে করে হাসরের ময়দানে আল্লাহ পাক নূরের টুপি পরে আপনাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবে। আপনারা টেনশন করেন না। আপনার এই সন্তানকে যেই মাটির মধ্যে কবরস্থান করা হবে, ওই মাটিটা।